গৌরবের মা এবার গৌরবের কাছে জানতে পেরে গেল দেবার আসল পরিচয়। এবার পিয়ারকের বিরুদ্ধে ছাতাবাড়ির সবাই মিলে দেবার পাশে দাঁড়াবে, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। গৌরবের মা নীলিমা এবার পিয়ারকের মিথ্যেটা যাচাই করার জন্য দেবার কমলা মাসের ঠিকানা নিয়ে বস্তিতে পৌঁছে যায় আর তার সাথে কথা বলে জানতে পারে পিয়ারকের প্রথম স্ত্রী রীতা ও তার ছেলে দেবার কথা। আর তখনই গৌরবের মা পুরোপুরি ভেঙে পড়ে। অন্যদিকে দেখা যায় দেবার অপারেশন সাকসেসফুল হলে গৌরবের সাথে গৌরবের মা হসপিটালে গিয়ে দেবার কেবিনে ঢুকে অঝরেই কান্না করতে থাকে। ঝিলিক তখন ইশারা দিয়ে গৌরবকে জিজ্ঞাসা করলে গৌরব তখন বলে ওঠে, মা সবকিছু জানতে পেরে গেছে। ঝিলিক কথাটা শুনে চমকে ওঠে আর গৌরবের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় গৌরবের মা দেবার কাছে গিয়ে বলে ওঠে, তোমার সাথে এতটা অন্যায় করেছে পিয়ারকে, তুমি পিয়ারকে ছেড়ো না, আমি আছি তোমার পাশে। এতদিন আমি পিয়ারকের সকল অন্যায় মেনে নিয়েছি, এই অন্যায় আমি আর হতে দেব না। এবার আমি তোমার অধিকার তোমাকে ফিরিয়ে দেব। এই কথাগুলো শুনে দেবা অপলক দৃষ্টিতে গৌরবের মায়ের দিকে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, দেবা যদি গৌরব ও গৌরবের মায়ের সাহায্য নিয়ে তার নিজের অধিকার বুঝে নেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।